হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, হয়তো এটা 2 মিনিটের ভিডিও। প্রথমেই বলে দিচ্ছি, 2 মিনিট ভিডিও দেখলে তোমার মূল্যবান কোনো সময় নষ্ট হয়ে যাবে না। সামান্য 2 মিনিট দুটো কথা শুনে যাও। বিশেষ করে যাদের রাগ বেশি তাদের জন্য বিদুর কি বলেছেন সেটাই তোমাদেরকে একটু বলবো। যে ব্যক্তি সামান্য রেগে নিজের আপনজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, সে যেন নিজের হাতে আগুন লাগিয়ে ফেলে নিজের ঘরে। রাগ ক্ষণস্থায়ী, কিন্তু তার ফল ভয়ঙ্কর। এই বাণী শুধু উপদেশ নয়, এটি এক জীবনের শিক্ষা। আজকের যুগে আমরা সবাই কত সামান্যভাবেই রেগে যাই। আমাদের মা বাবা, ভাই বোন, বন্ধু, এমনকি নিজের জীবন সঙ্গীকেও না বুঝে কষ্ট দিয়ে ফেলি। ছোট্ট একটা কথায় সামান্য ভুলে সম্পর্ক আমরা ছিন্ন করে ফেলি। হয়তো যে মানুষটাকে আজ হারিয়ে ফেলেছ, সে হয়তো তোমার জীবনে এক মূল্যবান মানুষ ছিল। বিদুর বলেছিলেন, নিজের রাগ দমন করতে না পারা মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা। সম্পর্ক বাঁচাতে চাইলে আগে নিজেকে ঠিক হতে হবে, ক্ষমা করতে জানতে হবে, ধৈর্য ধরতে হবে। সমাজ, সংসার, পৃথিবী সবই তো টিকে আছে এই সম্পর্কের উপর। একটু ভালোবাসা, একটু সহানুভূতি আর কিছু ধৈর্য দিলেই ভাঙা সম্পর্ক আমরা জোড়া লাগাতে পারি। আজ থেকে প্রতিজ্ঞা করি, রাগ নয়, ভালোবাসা দিয়ে জীবন গড়ব। এই বাণী যদি তোমাদের মন ছুঁয়ে দেয় তাহলে একটা শেয়ার করো, হয়তোবা তোমাদের এই একটা শেয়ারেই কেউ কারুর হারানো মানুষকে আবারও ফিরে পেতে পারে। হরে কৃষ্ণ।